নমস্কার দর্শকবৃন্দ, আজকে আপনাদের শোনাবো ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, সিপাহী বিদ্রোহের ইতিহাস। সালটা ছিল 1857। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণ আর অত্যাচারে ভারতের মানুষ তখন হাঁপিয়ে উঠেছে। রাজা, নবাব, জমিদার সবাই তাদের ক্ষমতা হারিয়েছেন। সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে করের ভারে আর ব্রিটিশদের নির্মম শাসনে। কিন্তু আসল বিদ্রোহের আগুনটা জ্বলে উঠেছিল এক অদ্ভুত ঘটনাকে কেন্দ্র করে। গল্পটা শুরু হয় ব্যারাকপুরে। সেখানকার সিপাহীরা জানতে পারল যে নতুন আসা এনফিল্ড রাইফেলের কার্তুজে নাকি গরু আর শুকরের চর্বি মেশানো আছে। হিন্দু সিপাহীদের কাছে গরু পবিত্র আর মুসলিম সিপাহীদের কাছে শুকর অপবিত্র। এই খবর মুহূর্তেই দাবানলের মতো ছড়িয়ে পড়ল। ধর্মকে আঘাত করার এই প্রচেষ্টা সিপাহীদের মনে গভীর ক্ষোভের জন্ম দিল। 1857 সালের 29শে মার্চ সিপাহী মঙ্গল পাণ্ডে এই অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠলেন। তিনি বিদ্রোহের সূচনা করে দুই ব্রিটিশ অফিসারকে আক্রমণ করেন। মঙ্গল পাণ্ডের এই দুঃসাহসিক কাজ পুরো ভারত জুড়ে বিদ্রোহের স্ফুলিঙ্গ ছড়িয়ে দিল। তার ফাঁসির খবর শোনার পর সিপাহীদের মনে প্রতিশোধের আগুন আরও তীব্র হয়ে জ্বলে উঠল। এরপর 10ই মে মিরাটের সিপাহীরা প্রকাশ্য বিদ্রোহ ঘোষণা করল। তারা কারাকক্ষের তালা ভেঙে বন্দি সিপাহীদের মুক্ত করে এবং দিল্লি অভিমুখে যাত্রা শুরু করে। 11ই মে তারা দিল্লিতে প্রবেশ করে এবং মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে ভারতের সম্রাট বলে ঘোষণা করে। বাহাদুর শাহ জাফর যদিও তখন অনেকটাই ক্ষমতাহীন ছিলেন, তবু এই ঘোষণা বিদ্রোহকে একটি বৈধতা দিল। বিদ্রোহের ঢেউ মুহূর্তেই লখনৌ, কানপুর, ঝাঁসি, গোয়ালিয়র সহ ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল। কানপুরে বিদ্রোহের নেতৃত্ব দিলেন নানা সাহেব এবং তার সেনাপতি তাতিয়া টোপি। অন্যদিকে ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ তার রাজ্যকে রক্ষা করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। তার বীরত্ব আর সাহসিকতা আজও সবার মুখে মুখে ফেরে। আমি আমার ঝাঁসি দেব না, এই প্রতিজ্ঞা নিয়ে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। কিন্তু ব্রিটিশদের সামরিক শক্তি ছিল অনেক বেশি। তাদের কাছে আধুনিক অস্ত্রশস্ত্র এবং প্রশিক্ষণ ছিল। তাছাড়া ভারতীয়দের মধ্যে ঐক্য ছিল না। অনেক দেশীয় রাজা ব্রিটিশদের পক্ষ নিয়েছিল, যা বিদ্রোহের দুর্বলতার অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। দীর্ঘ কয়েক মাস ধরে এই যুদ্ধ চলল। ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ, তাতিয়া টোপি, নানা সাহেব, বেগম হজরত মহল সহ আরও অনেক বীর তাদের সর্বস্ব দিয়ে লড়াই করলেন। কিন্তু ধীরে ধীরে ব্রিটিশরা একের পর এক বিদ্রোহের কেন্দ্র দখল করে নিল।
1858 সালের জুন মাসে গোয়ালিয়রে রাণী লক্ষ্মীবাঈ যুদ্ধে শহীদ হলেন। তার মৃত্যুর পর বিদ্রোহের আগুন অনেকটাই নিভে যায়। শেষ পর্যন্ত ব্রিটিশরা এই বিদ্রোহ দমন করতে সক্ষম হয়। বাহাদুর শাহ জাফরকে বন্দী করে রেঙ্গুনে নির্বাসিত করা হয়। বহু সিপাহী ও সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়। এই বিদ্রোহ ব্যর্থ হলেও এর গুরুত্ব ছিল অপরিসীম। সিপাহী বিদ্রোহ ব্রিটিশ শাসনে ভিত নাড়িয়ে দিয়েছিল। এর ফলস্বরূপ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে এবং ভারত সরাসরি ব্রিটিশ সরকারের অধীনে চলে আসে। এই বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধের বীজ বপন করেছিল। এই ঘটনার মাধ্যমেই ভারতীয়রা বুঝতে পারে যে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করলে স্বাধীনতা অর্জন করা সম্ভব। সিপাহী বিদ্রোহ ছিল আমাদের জাতীয়তাবোধ জাগরণের প্রথম বড় পদক্ষেপ, যা ভবিষ্যতের স্বাধীনতা সংগ্রামের পথ খুলে দিয়েছিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তা লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।